একজন বাঙালি ছেলে বিয়ে করতে চাই। তাই একজন মনের মানুষের সন্ধানে প্রতিবেদন ভিডিওতে আসলাম। যদি মনের মতো একজন মানুষ পাই, তাহলে তার খেজমত করে শেষ জীবনটা কাটিয়ে দিতে চাই। জীবনটা আবার নতুন করে শুরু করতে চাই। আমার নাম মায়া। আমাদের বাড়ি চট্টগ্রাম। আমার কি আর বিয়ে হবে না? বিয়ে করতে চাই বলে কি ভালো একজন ছেলে পাব না? এখন বাবা মার কাছে থাকি। একজন মনের মানুষের সন্ধানেই প্রতিবেদন ভিডিওতে আসলাম। টাকা পয়সা লাগবে না, যদি এমন একজন মানুষ পাই যে আমাকে মন থেকে ভালোবাসবে, কখনো আমাকে ছেড়ে যাবে না, তাহলে তাকে আমি বিয়ে করতে রাজি। বিবাহিত পুরুষ হলেও সমস্যা নাই, যদি মানুষটা ভালো হয়, আমার খেয়াল রাখে, যত্ন নেয়, আর মানুষটা আমার মনের মতো হয়, তাহলে আমি তাকে বিয়ে করতে রাজি। যদি সে দুই বউকে চালাইতে পারে, তাহলে আমি তাকে বিয়ে করতে চাই। আমি তার আগের বউয়ের সাথে মিলেমিশে বন্ধুর মতো থাকব। যদি সত্যিই কোনো হৃদয়বান ভালো মানুষ আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করতে চান, আমার দায়িত্ব নিতে চান, তাহলে আমার নাম্বারে কল করুন। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ আমার সাথে ছলনা করবেন না। ভিডিওতে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এটি আমার মোবাইল নাম্বার।